আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার কথা জড়াই যাইতেছে, মানে মাথা ঘুরতেছে কেমন যেন, শরীর দুর্বল হয়ে গেছে। ওই যে কড়া ডোজের ওষুধ খাচ্ছি তো কেমন জানি একটু শরীরটা দুর্বল দুর্বল লাগতেছে। যাই হোক, আমি এখন প্রায় সন্ধ্যা, আজান দিবে কিছুক্ষণ পরেই, প্রায় সন্ধ্যা। আমি মাত্র আসলাম, এসে ঢুকছি, নামাজ পড়ে মাত্র এসে ঢুকছি বাসায়। এখনো খাওয়া দাওয়া করি নাই, আপনাদের সাথে শেয়ার করবো এই জন্য। আজকে কি কি রান্না করছে যতটুকু খবর নিছি, ওই যে ওই দিন যে কাইকা মাছগুলো কিনে আনছিলাম, ওই কাইকা মাছ দিয়া আলু দিয়ে ভুনা করছে, ঠিক আছে, মূলা শাক ভাজি করছে, আর হচ্ছে ডাল রান্না করছে। তো যা আছে তাই দিয়ে শেয়ার করি সব সময়। আজকের রেসিপি এগুলাই, ঠিক আছে। অনেকে ভাববেন যে ভাই খালি এগুলোই দেখান, মাছ, বড় বড় মাছ, মাংস, তারপরে মাটন, চিকেন, এগুলা কেন নিয়ে বসেন না? অবশ্য আমার সাবস্ক্রাইবাররা এরকম না, আমি নর্মাল খাবার দিয়েই খাই, এটা সবাই জানে, ঠিক আছে। তো বেশি কথা বলবো না ফ্রেন্ডস, শরীরটা একটু দুর্বল লাগতেছে আজকে। খাওয়া শুরু করবো, ওকে ফ্রেন্ডস। এই যে এখানে আলু দিয়ে কাইক্কা মাছের তরকারিটা, আর এখানে শাক ভাজা আছে, এটা হচ্ছে মূলা শাক ভাজি, আর এই হচ্ছে টমেটো দিয়ে আম্মুর জন্য আম্মু একটু টক রান্না করছিল, এটা ডালও আছে আলাদা। এগুলো দিয়ে আজকে শেয়ার করব, ঠিক আছে। তো let's start. Friends, মানে সব কিছু রেডি করছি, এই সময় আজান দিয়ে দিয়েছে। ভাবলাম যে নামাজ পড়ে তারপরে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। পাশে আমার সব কিছু রেডি, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে দেখাই যে নামাজের অবস্থা, আমি নামাজ পড়া শেষ, নামাজ পড়া শেষ। কারণ হচ্ছে মাগরিবের সময়টা আমাদের, মানে এই সময়টা আমাদের নামাজের খুব কম থাকে। যারা মুসলিম তারা তো জানেন, সময়টা একটু কম থাকে তো, তাই আমি এই রিস্কটা নিলাম না। যে হয়তো খাইতে বসলে কিছুটা সময় লাগবে, আপনাদের সাথে একটু কথা বলবো, আস্তে আস্তে খাবো। এই জন্য আগে নামাজটা পড়ে দায়িত্বটা শেষ করে তারপর গিয়ে এখন খাইতে বসবো, ঠিক আছে? তো আপনাদেরকে আমি নামাজের যেটা মাসলা, এই মাসলা থেকেই আমি বলছি, যারা যারা মুসলিম আছেন তাদেরকে আমি নামাজের দাওয়াত দিলাম, তারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাল্লাহ, চেষ্টা করবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা দেখবেন যে সব সমস্যার সমাধান এমনিতেই করে দিছে। আর মুমিনের জীবনে না টুকটাক সমস্যা থাকবেই, এটা হচ্ছে আল্লাহর পরীক্ষা। আচ্ছা যাই হোক, খাওয়া শুরু করবো এখন। অনেকে ভাববেন যে নামাজের মশলা থেকে ভিডিও করতে হয়, না, দাওয়াত দেওয়ার জন্যই আমি করলাম, আপনাদের বলার জন্য করলাম যে নামাজ পড়বেন। একজন ভালো মানুষ হিসেবে নিজেকে করার জন্য নামাজটা জরুরি, অনেক জরুরি। আর অন্যান্য ধর্মের যারা আছেন, যারা হিন্দু ভাই আছেন, খ্রিস্টান আছেন, বৌদ্ধ আছেন, তারাও তো ভিডিও দেখেন, আপনারা আপনাদের ধর্মটা সুন্দর করে পালন করবেন, সঠিক ধর্মটা সুন্দর করে পালন করবেন, এটা আমার রিকোয়েস্ট। তো কী কী কীভাবে সাজাইছি একটু দেখি, হ্যাঁ দেখছেন সব কিছু ভাতটা রেডি আছে, একদম সব কিছুই মোটামুটি রেডি করে রাখছি, শুধু জাস্ট বসবো আর খাবো। ওকে
হলো না।
ফ্রেন্ডস, এগুলো নিয়েই আজকে বসবো। আগেই দেখাইছি আপনাকে, এখানে আছে আপনার, এটা হচ্ছে মূলা শাক ভাজি, হ্যাঁ, এটার সাথে দুইটা মরিচ, পোড়া মরিচ মানে টালা মরিচ হইলে ভালো হইতো, পোড়া মরিচ হইলে ভালো হইতো। আর এ হচ্ছে কাইক্কা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, এটা হচ্ছে টমেটো দিয়ে, তারপর হচ্ছে জলপাই দিয়ে টক, ঠিক আছে? আর কিছু নেই, এগুলো নিয়েই খাবো আজকে। শুরু করছি, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। কি করে লাইন করে, বিসমিল্লাহ। মরিচ আছে? হুম হুম বিসমিল্লাহ।
হুম।
আরেকটা ব্যাপার হচ্ছে, অনেকেই আমাকে একটা কোশ্চেন করছেন, সেটা হচ্ছে আমি কি বিয়ে করছি কিনা। এটার অ্যান্সার আমি কী দিব? কোনো অ্যান্সার আমি করছি না আপাতত, অ্যান্সার আমি দিয়ে দিব বেশ শীঘ্রই। অনেকেই জানার চেষ্টা করতেছেন, আমি জানি না কেন, এটাও এমনিতেই দিব ইনশাল্লাহ। শাকটা বেশ হয়েছে, ওরে মরিচ তো এখানেই আছে। মূলা শাকটা কি হয়েছে, মরিচ তো এখানেই আছে, এই যেটার ভিতরে শাকের ভিতরে ছোট ছোট মরিচ, আবার দুটা মরিচ পুড়ে নিয়েছে। মূলা শাকটা মুখে দিলে কচর কচর করে মজা লাগে। পুরোটা খাবো। এমডি জুয়েল মিয়া, আপনি এআইডি থেকে কমেন্ট করতেছেন, আপনি করছেন ভাই আমার সবার নাম বলেন, আমার নামটা বলেন না কেন? আপনার নামটা আমি নিলাম, ঠিক আছে, আপনি রেগুলার কমেন্ট করেন, thank you. দিবা ফেরদৌস আপু, আপনি কমেন্ট করতেছেন রেগুলার, বলতেছেন যে আপনার আম্মু নাকি আমার ভিডিওটা অনেক আগে থেকেই দেখে কমেন্ট। আন্টির আমার সালাম দিন, আর আন্টিকে একটা ধন্যবাদ আমার ভিডিওগুলো সবসময় দেখার জন্য। মাঝখানে কিছুদিন ভিডিও দিই নাই, তাতে নাকি উনি জিজ্ঞেস করছেন আপনাকে যে আমি কই ভিডিও দিচ্ছি না কেন। Thank you aunty. আর অনেক সাবস্ক্রাইবার আছে আমার যারা এখনও মিসিং, মানে যাদের কমেন্ট আমি পাচ্ছি না। ওই দিন রুকসানা আপু কমেন্ট করছেন, thank you আপু। অনেকদিন পরে হয়তো আপনি পান নাই প্রথম প্রথম ভিডিওগুলো, অনেকদিন পরে দিছি তো ভিডিও। আরেকটা ব্যাপার হচ্ছে, অনেকে ভাববেন যে জুয়েলের যে ট্রিট দিলাম এই ভিডিওটা কেন আসে না। জুয়েলের ট্রিট দিইনি এখনো, যেদিন ট্রিট দেবো ওই দিন জুই ছিল না, আর একটা দাওয়াত খাইতে আর জায়গায় গেছিলো, তো আর যাওয়া হয়নি। দিব, দিলে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
সুপার। কাইক্কা মাছ, আলু। আপাতত দুই পিস নিয়ে আলু নিয়ে দেখি। মজা হয়েছে। আমার আম্মুর শরীরটা হঠাৎ করে আবার খারাপ হয়েছে, মানে ওনার লুজ মোশন হয়েছে আর কি একটু। এটা কিডনির রোগীর জন্য খুবই খারাপ, একটু টেনশনে পড়ছি আমরা সবাই। মরিচটা ডাইরেক্ট আগুনে ঝলসানো এটা। এটা হচ্ছে কি আপনার টালা মরিচের স্বাদ কিন্তু অন্যরকম, আর এটার স্বাদ আবার একটু অন্যরকম, দুইটা দুই রকম স্বাদ। এই হচ্ছে জলপাই, ঠিক আছে, টমেটো।
টক টক লাগতেছে। আমার আগের ভিউয়ার্সরা কই আমি পাচ্ছি না খুঁজে। আছেন কিছু কিছু, কিন্তু আরও ভিউয়ার্স ছিল আমার। ভিডিও রেগুলার দিতে থাকলে হয়তো ইনশাল্লাহ আবার কাম ব্যাক করবে সবাই, আশা করতেছি। কয়টা ভাত নিয়ে নিছি টকটা দিয়ে খাওয়ার জন্য। টকটা ভালো লাগছে। টক লবণ লাগবে। তাহলে কি তো শরীরটা এখন খাইছি না, একটু ক্লান্ত লাগবে স্বাভাবিক। একটু এখন একটু গড়াগড়ি দিতে মন চাইব, সারাদিন পরিশ্রম করে এসে, এই জন্য নামাজটা আগে পড়ে নিছি, বুঝতে পারছেন? তো আজকের মতো বিদায় নিব। আজকে শুধু খাবারই, বাইরের কোনো কিছু শেয়ার করতে পারিনি, খুব ক্লান্ত ছিলাম। সামনের ভিডিও থেকে আবার ট্রাই করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো অবশ্যই। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই আর কি, যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে thanks. আল্লাহ হাফিজ।